প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ষাণ্মাসিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ সালের সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য শিল্প ও সংস্কৃতি বিষয়ের যে নির্দেশনা এসেছে সেটা নিয়েই আজকে আলোচনা করব। প্রস্তুতিমূলক সেশন এক, কাজ এক, জোড়ায় কাজ। বিশ্বজোড়া পাঠশালা ও নকশা খুঁজি নকশা বুঝি শিখন অভিজ্ঞতা দুটিতে যা যা কাজ করেছ তা জোড়ায় জোড়ায় আলোচনা করে নিজেদের কাজের তালিকা তৈরি করো। পৃষ্ঠা দুই কমা ষোলো দেখে যাবে। কাজ দুই, একক কাজ। অ্যাক্টিভিটি একের তালিকা অনুযায়ী কাজগুলোকে দৃশ্যমান ও উপস্থাপন কলা বা পরিবেশন কলায় ভাগ করবে। পৃষ্ঠা তিন। কাজ তিন, একক কাজ। বিশ্বজোড়া পাঠশালা ও নকশা খুঁজে নকশা বুঝি শিখন অভিজ্ঞতা থেকে যা যা শিখেছ তা লেখো। পৃষ্ঠা তিন কমা চার কমা সতেরো। প্রস্তুতিমূলক সেশন দুই, কাজ চার, একক কাজ। প্রাকৃতিক বর্ণচক্র তৈরি করার উপাদান সংগ্রহ করো। পৃষ্ঠা তিন। চূড়ান্ত মূল্যায়ন কাজ পাঁচ, একক কাজ। প্রাকৃতিক বর্ণচক্র তৈরি করো। পৃষ্ঠা তিন। কাজ ছয়, একক কাজ অথবা দলগত কাজ। পাঠ্য বইতে দেওয়া রঙের গানটি দলগতভাবে পরিবেশন করো। কাজ সাত, একক কাজ। রেখা ব্যবহার করে এঁকে অথবা কাগজ কেটে বিভিন্ন রকমের পুনরাবৃত্তিক নকশা বানিয়ে উপস্থাপন করো। এটাই ছিল সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য শিল্প ও সংস্কৃতি বিষয়ের নির্দেশনা। এটা মূলত নমুনা প্রশ্ন। যখন মূল প্রশ্ন ওয়েবসাইটে পাবলিশ করা হবে তখন তোমরা এই ইউটিউব চ্যানেলে পেয়ে যাবে। ততক্ষণ তোমরা এই প্রশ্নের উপর খুব ভালো মতো প্র্যাকটিস করতে থাকো। আশা করি তোমাদের পরীক্ষা অনেক ভালো হবে।